আমাদের one of the greatest player Ashraful, ওকে আমরা বরিশালে কোচ হিসাবে দিচ্ছি এবং সেই ইন্টারেস্টটা দেখিয়েছে। আমরা এই সিজনের আল্লাহর রহমতে পনেরোই সেপ্টেম্বর থেকে আমরা আপনার টি টোয়েন্টি আপনার ন্যাশনাল লিগ যেটা, সেটা আমরা শুরু করতে যাচ্ছি এবং সেটা আপনার দুই চেষ্টা করছি, দুইটা ভেন্যুতে আমরা করব। একটা হলো চিটাগং, আর একটা এখনও আমরা কনফার্ম করতে পারি না, বাট দুই ভেন্যুতে আমরা এটা করছি এবং আশা করছি এখানে সব সব প্লেয়াররা খেলবে। বরিশালকে নিয়ে আসলে আমরাও একটু অনেক আলাপ আলোচনা করেছি এবং আমরাও চিন্তা ভাবনা করছি, যেহেতু অনেক অন্য কোনো ডিভিশনে ওই ধরনের কোনো কথাবার্তা হয় না। এরা আপনার ম্যানেজার নিয়ে হ্যাপি না, এরা কোচ নিয়ে হ্যাপি না, ক্যাপ্টেন নিয়ে হ্যাপি না, প্লেয়ার প্লেয়ারদের মধ্যে আপনার দ্বন্দ্ব আছে, সেটা তো এটা তো হওয়া আসলে উচিত না। তো সেটা নিয়ে আমরা অনেক লম্বা সময় আলাপ করেছি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এটা আমরা খুব সিরিয়াসলি মনিটর করব এবং যদি মনে হয়, যদি দেখি কোনো কেউর জন্য কেউ ডিপ্রাইভ হচ্ছে বা খেলা নষ্ট হচ্ছে বা মান সম্মান আপনার খারাপ হচ্ছে, তাহলে আমরা অ্যাকশন নিব। এবং এই জন্য আমরা যে আপনার ডিভিশনের প্রত্যেকটা ম্যানেজারকে আমরা আপনার তিন চার পাঁচ দিন পর আমরা ডাকছি, আমরা ওদের সাথে ব্রিফ করব, ওদেরকে ব্রিফিং করবো, ওদেরকে গাইডলাইন দিব যেন সব কিছু ঠিকঠাক থাকে। আর যদি মনে করেন ওরা যদি ফেলোর হয়, তাহলে ওদেরকে ফিউচার আর এই কাজ থেকে কাজ করা করতে দিব না আমরা। বরিশাল টিমকে নিয়ে আমরা খুব সিরিয়াসলি চিন্তা করেছি এবং আপনারা জেনে খুশি হবেন যে আমরা আমাদের one of the greatest player Ashraful, ওকে আমরা বরিশালে কোচ হিসাবে দিচ্ছি এবং সেই ইন্টারেস্টটা দেখিয়েছে। সেই বলেছে সে কোচ হতে চায় এবং যেহেতু সে দুই বছর আপনার বরিশালে খেলেছে, তো সেকে তাকে আমরা সেখানে কোচ হিসাবে প্ল্যান করেছি। আপনার টি টোয়েন্টিতে minimum hundred and sixty seventy না হলে ওই ধরনের উইকেটে খেলা উচিত না। সো যেটা আমাদের রিসেন্টলি যে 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 টুর্নামেন্টটা যে যে সিরিজটা খেলেছি সেখানে উইকেট ওরকম ভালো ছিল না, হয়তো বা ওয়েদার এবং সময়ের জন্য। তো সেটা নিয়ে আমরা ডিসকাস করেছি এবং সামনে আমাদের আয়ারল্যান্ডের একটা সম্ভাবনা আছে, বাকি যেগুলো আছে সেখানে যদি এই ধরনের সিচুয়েশন হয় তাহলে আমরা ঢাকার বাইরেও ভালো উইকেট আছে যেখানে বেশি রান হয়, সেখানে আমরা প্ল্যান করেছি, চিন্তা ভাবনা করেছি ওখানেও আমরা খেলাতে পারি। দেখেন আমরা মানে ইনফ্যাক্ট শুধু আপনি ক্রিকেট বোর্ডের উপর তাকিয়ে থাকলে হবে না, আপনাকে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট প্রত্যেকটা জেলা থেকে এই এফোর্টটা আসতে হবে। তো যেমন এবার আল্লাহর রহমতে আমরা চিটাগাংয়ের রিজনাল একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট করছি, যেটা আমার আগস্টের সাতাশ তারিখ আমরা করব। তো সেখানে মনে করেন আমার ডিস্ট্রিক্টে এগারোটা ডিস্ট্রিক্ট আছে, ওরা খেলবে। তো ওখান থেকে মনে করেন দুই তিনটা ভালো যদি প্লেয়ারও পায় ওই টুর্নামেন্ট থেকে, ও কিন্তু আবার ন্যাশনাল লিগে চিটাগাংয়ের পরে খেলতে পারবে। সো এটাও কিন্তু আমাদের বোর্ড প্রেসিডেন্টের প্ল্যান এবং সেই হিসাবে আমরা প্রথম রিজনাল টি টোয়েন্টি করছি। আমরা আপনার টি টোয়েন্টি করছি, ওয়ান ডেও করবো, আমরা চার দিনের ম্যাচও করব। সো যতগুলো প্লেয়ার ভালো বের করা যায়, এখন এটা তো মনে করেন আল্লাহর মতো cricket is very popular game বাংলাদেশের জন্য এবং প্রচুর ট্যালেন্টেড প্লেয়ার আছে, এটা আমি বিশ্বাস করি এবং আমি সবসময় বলি। সো ওদেরকে অপরচুনিটি দেওয়াটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। আমরা অপরচুনিটি দিচ্ছি, ওরা ভালো খেলে ইনশাল্লাহ এক সময় দেখবেন যে অন্য দেশের তুলনায় আমি সবসময় বলি যে আমাদের অপশন কম, ভালো প্লেয়ারের কোয়ালিটিটা কম। তো এইসব এই এই ধরনের টুর্নামেন্ট করলে আপনার আপনার প্রচুর প্লেয়ার পাবেন। আপনি যদি চার পাঁচ বছর আগে ন্যাশনাল লিগের উইকেট দেখেন আর এখনকার উইকেট দেখেন, অনেক আমরা ডেভেলপ করেছি। তো ঢাকায় যে সমস্যাটা হয়েছে, ঢাকায় খেলাটা অনেক প্রচুর এবং এটা একটা ডিফিকাল্ট একটা সিচুয়েশন। তো আমার মনে হয় ঢাকায় যদি যত রেস্ট দেওয়া যায় উইকেটকে, আপনার তো উইকেট তত ভালো হবে। বাট এই সিজনে ঢাকার উইকেটটা আসলে অনেক খারাপ থাকে। তো এই সময় সবচেয়ে ভালো হয় যে ঢাকায় না খেলে ঢাকার বাইরে খেলাটা খুব ভালো। বাট আপনার যে দেশে ক্রিকেটের উইকেটের ডেভেলপমেন্ট হবে, ভালো উইকেট হবে, সে দেশে কিন্তু ভালো ভালো প্লেয়ারও বের হবে।